Sydney cricket গ্রাউন্ডে আমরা এখন, যে Sydney cricket ground is home for some outstanding knocks, এবং যে কথাটা না বললেই নয় নিউ ইয়ার টেস্ট, পিঙ্ক টেস্টের আগে, সেটা হচ্ছে the little master's iconic knock. দুশো একচল্লিশ, কোনো কাভার ড্রাইভ নেই, অসম্ভব মেন্টাল রেজিলিয়েন্স। এবং সচিনের অটোবায়োগ্রাফির যিনি কো অথার বোরিয়া মজুমদার, তিনি এই মুহূর্তে আমার সঙ্গে আছেন। বোরিয়াদা, টু ওয়ান ডাউন, একশো চুরাশিতে একশো চুরাশি রানে হার লাস্ট টেস্টে, pressure will be on India, কিন্তু they can take a lesson from Sachin's two forty one, specially the likes of Virat Kohli.
Hundred percent. আর গল্পটা হলো এই এই পেছনে প্যাভিলিয়নটা, তৃষা যদি জাস্ট ঘুরিয়ে একটু দেখায়, এই লোয়ার মেম্বার্স লোয়ার মেম্বার্স, তার পাশেই প্যাভিলিয়নটা। এটা সবাই এই ছবিটা দেখেছেন, সিডনি ক্রিকেট গ্রাউন্ডের আইকনিক ছবি। এই এই মেম্বার্স প্যাভিলিয়ন, এই আমাদের পেছনে লেডিস প্যাভিলিয়ন, এইটা members pavilion. So everyone everyone has kind of seen এই ছবিগুলো। এইখানে সচিন ফিরে আসেন, এসে ইনিংসটা শেষ হয়ে গিয়ে বসেছেন। তো দশ ঘন্টা ছত্রিশ মিনিট ব্যাটিং করেছেন, সবাই ছুটে, তো দীপ দাশগুপ্ত ছুটে এক বোতল জল দিতে গেছে। তো সচিন জলটা হাতে নিয়ে দীপকে বলছেন, কি দেখলে? দীপ বলছে না মানে, তো বলছে বলো বলো কি দেখলে বলো, ঠিক এইভাবে বলো। সো দীপ কিছু বলছে না, বলছে দশ ঘন্টা ছত্রিশ মিনিট একটাও কাভার ড্রাইভ মারিনি। সো দীপ ততক্ষণে রিয়েলাইজ করে যে ঘটনাটা কি ঘটছে। বলছে হ্যাঁ আমি কিন্তু মানিনি, আমি কিন্তু মানিনি, আমি দশ ঘন্টা ছত্রিশ মিনিট আমি প্রমিস করেছিলাম মারবো না, মারিনি, একটাও কাভার ড্রাইভ মারিনি। তারপরে সচিন ওয়েন্ট অন টু সে যে ব্র্যাড উইলিয়ামস ওকে স্লেজ করছিল, কি রে পারছিস না, তুই পারছিস না। বলছে আমি অন্যদিন ব্র্যাড উইলিয়ামকে চাটিয়ে হেনরি ওলোঙ্গার মতো মারতাম, বাট সেই দিন I told him তুই স্লেজ করছিস তো কর, আমি দেখবো তোর কতটা পেশেন্স আর আমার কতটা পেশেন্স। এই গরমে তোকে এত বল করাবো, এত বল করাবো, তুই পাগলা হয়ে যাবি, আমি কিন্তু ব্যাটিংই করে যাবো, তুই কিচ্ছু করতে পারবি না। দশ ঘন্টা ছত্রিশ মিনিট দুশো একচল্লিশ not out, India সাতশো পাঁচ।
এবং বিশেষ করে যখন একটা রোগ আমরা বারবার দেখছি যে রেজিস্ট করলে রেজিস্ট করলে ultimately fourth stump, fifth stump, six স্টাম্পের ball chase করছেন বিরাট কোহলি, এসসিজিতে there will be a big tribute to his master, কারণ ওয়াংখেড়েতে fifty eight O D I hundred, world কাপে সচিন বসে আছেন, আইকনিক মুহূর্ত, এসসিজিতে আরেকবার রিক্রিয়েট করার সুবর্ণ সুযোগ।
এইটা যদি হয়, আমি তৃষা আর তোমাকে যা তোমরা চাইবে, শ্যাম্পেন চাইলে শ্যাম্পেন, যদি সিডনি অপেরা হাউসে গিয়ে অপেরা দেখতে চাও অপেরা, যা তোমরা চাইবে আমি কিনে দেবো। খালি বিরাট কোহলিকে এইটা করতে বলো, এটা করতে বলো যে ভাই তেন্ডুলকারের থেকে এই এই শিক্ষাটা নিয়ে আর যাই করিস ওই বুমিং আউটসাইড অফ স্টাম্প শটটা মারিস না।
So taking a lesson and looking forward to another lesson. The New Year Test, the Pink Test in Sydney starts from tomorrow. Keep watching.